Anushree hi, Anima Majumdar hi, hello Swapna Debnath G V. Anushree অনেক দিন পর, অনেক দিন পর কোথায় দিদি ভাই? হাই দিদি, কেমন আছো? শাহনাজ পারভিন ভালো আছি। আসসালামু আলাইকুম দিদি, কেমন আছেন? নুরুল আমিন বাবু ভালো আছি ভাই, ভালো আছি, তুমি কেমন আছো? যারা নতুন আছো প্লিজ প্রণয় নাহাল ভাই ওয়াচিংটা ভালোভাবে হোক, তারপর আমাকে পিনে বসাবে। প্রণয় নাহাল ভাই একদম একদম নাম মেনশন দিয়ে রেখে দিও, আমি ধরে নিব, নাম মেনশনটা দিও, ঠিক আছে? নাম মেনশনটা দিও, নাম মেনশনটা। চলো ঝটপট ঝটপট সবাই ওয়াচিংটা ওঠাও, ঝটপট ঝটপট। যারা নতুন এসেছো তাদেরকে বলবো সবাই অর্গানিক শেয়ারটা করবে। বাংলাদেশ থেকে জয়েন করলাম ইনজামুল হাসান নিশাদ ভাই, thank you so much যুক্ত হওয়ার জন্য, অনেক অনেক ভালোবাসা। চাঁদের আলো ডান্স ভিডিও খুব সুন্দর, thank you so much. যারা যারা নতুন এসেছো প্লিজ তোমরা শেয়ার করে যুক্ত হবে, একটু শেয়ার করে পাশে থাকবে, একটু শেয়ার করে পাশে থাকবে, শেয়ার করবে, নাম মেনশনটা দিবে, ঠিক আছে? শেয়ার করবে। আমার কমেন্ট ব্লক ছিল 2 দিন, আচ্ছা আচ্ছা ঠিক আছে। শ্রুতি হালদার, যাদের যাদের কমেন্ট ব্লক তোমরা হচ্ছে না ওয়াচিংয়ে থাকতে পারো, ওয়াচিংয়ে থাকতে পারো না, ভিডিওটা শেয়ার করে দিবে, ওয়াচিংয়ে থাকবে কিন্তু আমি ভালোবাসা দিব। দিদি আপনার লাইভে নতুন জয়েন করলাম, আশা করি সাপোর্ট করবেন। একদম করব, ফুল সাপোর্ট করব, একদম করব। যারা নতুন এসেছো নিউ বলে কমেন্টটা রাখবে, নাম মেনশন দিবে, ঠিক আছে? এমডি সামাদ ভালোবাসা অবিরাম অবিরাম ভালোবাসা। এমডি সালাম হাই দিদি কেমন আছো? ভালো আছি। বানিতা বিশ্বাস দিদি কেমন আছো? ভালো আছি, ঠিক আছে। ঝটপট ঝটপট। প্রণয় নাহাল ভাই, প্রণয় নাহাল ভাইকে ধরে রেখেছি, হ্যাঁ প্রণয় নাহাল ভাই ধরা আছে, বসিয়ে দিব। আগে ওয়াচিংটা তুলি, আগে ওয়াচিংটা তুলি। চলো ঝটপট ঝটপট। আমাদের প্রথম কাজ হলো টাইম লাইন থেকে 20+ অর্গানিক শেয়ার দেওয়া, টাইম লাইন থেকে 20+ অর্গানিক শেয়ার দেওয়া, ঠিক আছে? টাইম লাইন থেকে 20+ অর্গানিক শেয়ার দেওয়া, পাঁচজনকে মেনশন করা, পাঁচজনকে মেনশন করা, পাঁচটা করে মেনশন দেবো, পাঁচটা করে মেনশন দেবো। যারা যারা তোমাদের ক্লোজ ফ্রেন্ড, কোনো স্টার সেন্টারকে না, যারা তোমাদের ক্লোজ ফ্রেন্ড ফেসবুকে কাজ করে, একদম ভালো পরিচয়, প্রতিটা লাইভে একে অপরের সাথে কথা বলো, তাদেরকে মেনশন দিবে, তাদেরকে মেনশন দিবে, তাদের মেনশন দেবে, ঠিক আছে? তাদেরকে মেনশন দিবে। চলো ঝটপট ঝটপট ওয়াচিংটা ওঠাবো। আগে আমাদের কাজ হচ্ছে ওয়াচিংটা ওঠা। যারা যারা শেয়ার করে দিয়েছো প্লিজ, যারা যারা শেয়ার করে দিয়েছো ট্যাপ ট্যাপ করবে, যারা যারা শেয়ার করেছো, যারা যারা শেয়ার করেছো প্রত্যেকে ট্যাপ ট্যাপ করবে, ওয়াচিংটা ওঠাবে, ওয়াচিংটা ওঠাবে। একজন নতুন, একজন পুরনো, একজন সাবস্ক্রাইবার, এইভাবে পিন দি প্রত্যেকে পিন পাবে। ধৈর্য ধরে খালি পাশে থাকবে, ধৈর্য ধরে পাশে থাকবে, ঠিক পাবে, ধৈর্য ধরে পাশে থাকবে, ঠিক পাবে। চলো ঝটপট ঝটপট ওয়াচিংটা ওঠাই আমরা আগে, ঝটপট ঝটপট আগে আমাদের কাজ ওয়াচিংটা ওঠানো। প্রত্যেককে বলছি অর্গানিক শেয়ারটা দিবে।
ওয়াচিংটা উঠাবে, ওয়াচিংটা উঠাবে, একজন নতুন একজন।
অর্গানিক শেয়ারটা দিবে প্রত্যেকে, অর্গানিক শেয়ারটা দিবে প্রত্যেকে, অর্গানিক শেয়ারটা ফার্স্ট সেকেন্ড থার্ড আমি পরে বলে দেবো কে কে এসেছো। নতুনদের জন্য একটা অসাধারণ, আপনার প্রত্যেকটা ভিডিও দেখি অনেক ভালো লাগে, thank you so much. আমি ছোট্ট ইউজার, সবাই আমার পরিবারে গিয়ে গঠনমূলক কমেন্ট করে যুক্ত হয়ে যান, আমিও আপনাদের পাশে থাকার চেষ্টা করব। হাসির মেলা বিনোদন, thank you so much ভাই, একটু শেয়ার করে দাও লাইভটা। সোমা সরকার কেমন আছো? ভালো আছি। বিবি বক বলছে আমার কমেন্টটা পিনে নাই, এই তোমার কমেন্ট পিনে নাই। আমি নতুন, যারা যারা নতুন এসেছো প্লিজ তোমরা শেয়ার করে যুক্ত হও, তোমরা শেয়ার করে যুক্ত হও। প্রত্যেককে পিন দেবো, একজন নতুন, একজন পুরনো, একজন সাবস্ক্রাইবার, এইভাবে পিন দিই। প্রত্যেক নতুন বন্ধুদের বলছি তোমরা প্রত্যেকে পিন পাবে, একটু তোমরা হচ্ছে নাম মেনশনটা দিয়ে কমেন্ট করবে। দিদি আমি নতুন, আমাকে সাপোর্ট করবেন। লাবণী রহমান একদম করবো। নানা যারা নতুন এসেছো প্রত্যেককে বলছি, প্রত্যেককে বলছি অর্গানিক শেয়ারটা করবে, ঠিক আছে। নুরুল আমিন বাবু নতুন এসেছে, শেয়ার করেছে, 10টা শেয়ার করেছে, thank you so much. আমার কমেন্ট দেখছো? শারমিম দিয়া একদম দেখছি। মন্দিরা মন্ডল, আমি কি ভালোবাসা পাবো? দিদিভাই প্রত্যেকে ভালোবাসা পাবে। SM Liton Ahmed দিদি কেমন আছেন? ভালো আছি, ভালো আছি। বানিতা বিশ্বাস খুব সুন্দর। সুতি হালদার লাভ 40, সুমিতা সুমিতা সুতি হালদার লাভ 41। চলো ঝটপট ঝটপট, যারা যারা নতুন আছো নতুনদের জন্য একটা নিউ লিখে কমেন্টটা দিবে। যারা নতুন আছো নতুনদের জন্য একটা নিউ লিখে কমেন্ট দাও। যারা নতুন আছো নতুনদের জন্য একটা নিউ লিখে কমেন্ট দিবে, নিউ লিখে কমেন্ট দিবে, নতুনদের জন্য নিউ লিখে কমেন্ট দেবে, নতুনদের জন্য, নতুনদের জন্য নিউ লিখে কমেন্ট দিবে। প্রত্যেককে বলছি নতুনদের জন্য, নতুনদের জন্য নিউ লিখে কমেন্ট দেবে। প্রত্যেকে ট্যাপ ট্যাপ করবে, ওয়াচিংটা তুলবে। নতুনদের জন্য একটা নিউ নিউ লিখে কমেন্ট দিবে, নতুনদের জন্য নিউ নিউ লিখে কমেন্ট দেবে, ঠিক আছে? নতুনদের জন্য প্রত্যেকে ট্যাপ ট্যাপ করো, ওয়াচিংটা তুলি। মাশাআল্লাহ, খুব ভালো লাগলো কথাটা শুনে, ধন্যবাদ তোমাকে, thank you so much.
232।
চলো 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 চলো।